কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো আজকে একটা নতুন ব্লক নিয়ে এসেছি তো আজকে ব্লক দেখাবো আজকে আমার ভাইয়া বাজার আছে বাজার দেখাবো আর যা যা দেখে বসে সবই দেখতে পারবেন আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমার পাশে থাকবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন দেখা যাক চলেন কি বাংলা এই যে বাজার আনছে দেখেন কি বাজার আনছে দেখাই শেয়ার করি আপনাদের সাথে এর হলো শ্যামাই কোলা শ্যামাই আনছে এই আরেকটা শ্যামাই

কালকে ইট তো তাই ইট আনতে সব টা ফছলেনছে এই আনছি কি বেশি কি আনবো ডালছি লো ঘরে আছে ডাল আছে কালকে কি করে রান্না করব ডাল আছে ও ইট এর জন্য হালকা পাতলা গরিবের এটা তার বেশি কি আন আপনারা আমাদের ভিডিওটা কেমন লাগে বলবেন সবসময় আমাদের পাশে থাকছেন শেয়ার করবেন ও দেখো কি সুন্দর একটা সবজি আনবেন এগুলা পরে রান্না করব আবার এগুলা নোডুসে দেওয়া যায় নুডুসে দিলে ভালো লাগে থাকবে একটা নুডুসে আর আমি চুলা লেপতে জানি না তারপর চুলা লেপছি আপনাদের আপনাদেরকে দেখাবো তো আজকে এমন একটা দুর্ঘটনা ঘটছে আমার সাথে চুলাটা লেখতে চাই আমার বিশাল বিপদে পড়িয়ে গেছে আজকে

On the stars in the night in his red sports car stops by the diner just to say what's up. Dying I'm shouldn't have to be a little bit more. Everybody knows i from the east to the west. A four-pound legend with a heart full of zest. No bark, just base riding easy and free. Even the moon wishes it was he'd give him leaking in the street.

তো দেখেন লেপার পরে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো আজকে মানে এতটা বৃষ্টি হয়েছে আমি কখনো কল্পনা করতে পারি না দেখেন আপনারা দেখলে বুঝবেন প্রচুর পরিমাণ হঠাৎ করে বৃষ্টি চলে আসছে আজকে আমার ল্যাপ তো হয়েছে আবার আজকে বৃষ্টি চলে আসছে আমার ল্যাপ গুলো কি সব নষ্ট হয়ে গেছে আমার এর চাইতে দুঃখ দুনিয়াতে নাই আজকে দুঃখের বিষয় আজকে ল্যাপার পরও লেপাটা সুন্দর রইল না আর কি বৃষ্টি আজকে এমন বৃষ্টি হইতেছে কালকে ঈদের দিন কালকে কি হয় জানি না তো যাই হোক আমার লেপাটা আজকে তো নষ্ট হয়ে গেছে গা তো আমার ভিডিওটা যারা যারা দেখতেছেন তারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আল্লাহ হাফেজ